হাসিতে তার মুক্ত ঝরে, রুচি আর পরিমিতি বোধের স্বাক্ষর থাকে প্রতিটি কাজে। নায়িকা চরিত্রে গ্ল্যামারের বদলে তিনি আকর্ষণীয় করে তোলেন স্নিগ্ধতা ও কোমলতাকে। বহুমুখী প্রতিভার অধিকারী অপি করিম একাধারে অভিনেত্রী, মডেল, নৃত্যশিল্পী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং স্থপতি। একসময় খেলতেন ফুটবলও। অভিনয় থেকে হাসি, প্রাত্যহিক জীবনযাপন থেকে শিক্ষকতা সবখানে তিনি অতি পরিপাটি। নয় বছর বয়সে বিটিভিতে বেগম মমতাজ হোসেনের রচনায় শিশুতোষ ধারাবাহিক নাটক আপনজনে অভিনয় দিয়ে শুরু করেছিলেন সেই উনিশশো আটাশি সালে। শিশু অপির স্বতঃস্ফূর্ত অভিনয় দেখে বিস্ময় প্রকাশ করেছিলেন তখন অনেকেই। বছর চারেক পর হুমায়ূন আহমেদের শঙ্খনীল কারাগার চলচ্চিত্রে শিশু শিল্পী হিসেবে অভিনয় করে আসেন ফের আলোচনায়। অসাধারণ অভিনয় দক্ষতা নিয়ে অপির জন্ম উনিশশো উনআশি সালের পয়লা মে। পুরো নাম সৈয়দা তুহিনারা করিম। অভিনয়ে আসার পর কচিকাঁচার আসরের প্রতিষ্ঠাতা লেখক রোকনুজ্জামান খান দাদাভাই তার নাম দিয়েছিলেন অপি করিম। সেটি স্থায়ী হয়ে যায়। বিখ্যাত নাটক রক্তকরবীর নন্দিনী চরিত্রে অভিনয়ের পর অনেকে তাকে নন্দিনীও ডাকতেন। উনিশশো নিরানব্বই সালে লাক্স আনন্দধারা মিস ফটোজেনিক পুরস্কার পাওয়ার পর বেড়ে যায় কাজের ব্যস্ততা। রোমান্টিক টিভি নাটক আর টেলিফিল্মে দেখা যেতে থাকে তাকে। পরে বিজ্ঞাপনের মডেল হয়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। সমানতালে চলতে থাকে অনুষ্ঠান উপস্থাপনা, মঞ্চে অভিনয়, নাচ। এর মধ্যে পড়াশোনা চলতে থাকে। ঢাকার বিএএফ শাহীন কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশের পর দু হাজার পাঁচ সালে বুয়েট থেকে আর্কিটেকচারে অর্জন করেন স্নাতক ডিগ্রি। বুয়েটে লেখাপড়ার কারণে মূলত অভিনয়ের সময় দেয়া কমাতে হয়। তবে ঈদ, পূজা বা বিশেষ দিনের অনুষ্ঠানমালায় একাধিক নাটক প্রচার হতো তার। মায়ায় ভরা ছিল তার অভিনয়। অভিনয় দিয়ে বের করে আনতেন চরিত্রগুলোর শুভ্র কোমল রূপ। তার হাসিতে বুঁদ হতো মানুষ। উচ্চশিক্ষিত অভিনেত্রী অপি করিম ভদ্র ও মার্জিত ব্যক্তিত্ব দিয়ে মন জয় করেন দর্শকদের। বেছে বেছে অভিনয় করতেন বলে অন্যরকম এক ভাবমূর্তি গড়ে ওঠে অপি করিমের। দু হাজার চার সালে নিজের প্রথম সিনেমা ব্যাচেলরে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তারপর অসংখ্য নাটক ও চলচ্চিত্র অভিনয় করেছেন তিনি। এর মধ্যে উচ্চশিক্ষা নিতে উড়ে যান জার্মানি। পড়াশোনা শেষে দেশে ফেরেন দু হাজার এগারো সালে। সে সময় রেদওয়ান রনির পরিচালনায় mega serial F N F A নিয়মিত দেখা যায় তাকে। তবে দু হাজার তেরো সালে অভিনয় কমিয়ে দেন, মন দেন ছাত্র পড়ানোতে। শিক্ষক হিসেবে যোগ দেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আর্কিটেকচারের অনুষদের সদস্য তিনি। পাশাপাশি গড়ে তুলেছেন নিজের আর্কিটেকচার ফার্ম মৃ স্টুডিও। সকালেই ছুটতে হয় বিশ্ববিদ্যালয়ে, সেখান থেকে ফিরে নিজের প্রতিষ্ঠানে। এসব কারণে এখন আর ক্যামেরায় তেমন সময় দেওয়া হয় না। এর মাঝেও ভারত গিয়ে বিজ্ঞাপন চিত্রে শুটিং করেছেন। দু হাজার তেইশ সালে দেখা গেছে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার ছবি মায়ার জঞ্জালে। তার বিপরীতে ছিলেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা ঋত্বিক চক্রবর্তী। এতে অভিনয়ের জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস বাংলার সেরা অভিনেত্রী মনোনয়ন পেয়েছেন দু হাজার চব্বিশ সালে। ওয়েব সিরিজ অদৃশ্য আর হইচইয়ের ঢাকা মেট্রো সিরিজেও অভিনয় করেছেন। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে গ্রামীণ ফোনের বিজ্ঞাপনে অংশ নেন দু হাজার একুশ সালে। শুভেচ্ছা দূত হন পেপসিকোর কুরকুরে স্ন্যাক্সের। ব্যক্তি জীবনের সব ধরনের স্ক্যান্ডাল এড়িয়ে চললেও অপি করিম সংসার জীবনে থিতু হতে সময় নিয়েছেন। দু হাজার সাতের সাতাশে অক্টোবর পারিবারিক পছন্দে বিয়ে হয়। পাত্র ছিলেন জাপানের কিউসু ইউনিভার্সিটির Department of Computer Science and Communication Engineering বিভাগের শিক্ষক আসির আহমেদের সঙ্গে। তবে এক বছরের মধ্যেই তৈরি হয় দূরত্ব, ভেঙে যায় সংসার। দু হাজার একুশ সালে অপি বিয়ে করেন নাট্য নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বলকে। নাটকে অভিনয় করতে করতে প্রেম হয়ে যায় দুজনের। এই সংসারও বেশি দিন টেকে নেই। দু হাজার ষোলো সালের সাতই জুলাই স্থপতি এনামুল করিম নির্ঝরকে ভালোবেসে বিয়ে করেন তিনি। পেশাগত কাজ করতে করতেই প্রেম হয়ে যায় দুজনের। সাত মাসের পরিচয়ের সেই সংসারেই দু হাজার বিশ সালে জন্ম নেয় কন্যা রশ্মি রুবাইদা করিম। অপি মূলত এখন নিজের আর্কিটেকচার ফার্মে সময় দেন। এর বাইরে যে সময় পান পরিবারকে দেন। বাড়তি সময়টা এখন মেয়েকে দেন অপি করিম। অন্য কারো কাছে তাকে রেখে যাবেন এটা ভাবতে পারেন না। বিনোদনের জন্য বই পড়েন, ওটিটির কন্টেন্ট দেখেন। অভিনয়ে তিনি আজ আর নিয়মিত নন, তবু হাজারো ভক্ত এখনও তাকে খুঁজে বেড়ান।